সমাজের বৈষম্যহীন পৃথিবীর।
বাঁশখালীতে শ্রমিক কল্যাণ ফেডারেশন দ্বিবার্ষিক সম্মেলন ২০২৪ অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম বাঁশখালী উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৬ ডিসেম্বর বিকেলে বাঁশখালী উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি মাওলানা জুবাইর আহমদের সভাপতিত্বে বাঁশখালী সরকারি আলাউল কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সভাপতি ও সাতকানিয়া লোহাগাড়ার সাবেক সাংসদ আলহাজ মাওলানা আনম শামসুল ইসলাম এমপি।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। যারা হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে এখনো হাসপাতালে আছে, আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন তাদেরকে তুমি সুস্থ করে দাও।
দ্বিবার্ষিক সম্মেলনে বাঁশখালী উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন ২০২৫ ও ২৬ সেশনের জন্য মাওলানা জুবাইর আহমদকে সভাপতি, অ্যাডভোকেট জালাল উদ্দিনকে সাধারণ সম্পাদক নির্বাচিত করে ৩৫ জন সদস্য বিশিষ্ট কমিটি এবং একই সাথে পৌরসভা শ্রমিক কল্যাণ ফেডারেশন ২০২৫ ও ২৬ সেশনের জন্য হাফেজ সিদ্দিক আহমদকে সভাপতি ও মোহাম্মদ আবু তৈয়বকে সাধারণ সম্পাদক করে ৩৫ সদস্যের আলাদা আলাদা কমিটি ঘোষণা করা হয়। শুভেচ্ছা বক্তব্য রাখেন অধ্যক্ষ মাওলানা বদরুল হক, উপদেষ্টা চট্টগ্রাম দক্ষিণ জেলা, অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম, উপদেষ্টা চট্টগ্রাম দক্ষিণ জেলা, অ্যাডভোকেট আবু নাসের, উপদেষ্টা চট্টগ্রাম দক্ষিণ জেলা, মাওলানা নুরুল হোসাইন, সভাপতি চট্টগ্রাম দক্ষিণ জেলা। শুভেচ্ছা বক্তব্য রাখেন মোহাম্মদ আবু তাহের, উপদেষ্টা বাঁশখালী পৌরসভা, মোক্তার হোসেন শেখদার, সাধারণ সম্পাদক চট্টগ্রাম দক্ষিণ জেলা, অধ্যক্ষ মাওলানা ইসমাইল, প্রধান উপদেষ্টা বাঁশখালী উপজেলা, ইঞ্জিনিয়ার শহীদুল মোস্তাফা, উপদেষ্টা চট্টগ্রাম দক্ষিণ জেলা, মাওলানা আরিফুল্লাহ, উপদেষ্টা বাঁশখালী উপজেলা, মাস্টার আব্দুর রহিম সানবী, উপদেষ্টা বাঁশখালী উপজেলা। মাওলানা শহীদুল্লাহর অর্থসহ পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠিত এই সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাঁশখালী উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন উপদেষ্টা মাওলানা মহিউদ্দিন, অ্যাডভোকেট GM Saiful Islam, ছাত্র উপদেষ্টা মোহাম্মদ আইয়ুবুল ইসলাম, দক্ষিণ জেলার নির্বাহী সদস্য আনম মহিউদ্দিন, বাঁশখালী শ্রমিক কল্যাণ ফেডারেশন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জালাল উদ্দিন, নির্বাহী সদস্য অধ্যাপক নেজামুদ্দিন, অ্যাডভোকেট ফরিদুল আলম, মাওলানা আবু তাহের, মাওলানা এনামুল হক জিহাদি। অনুষ্ঠানে শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা ও পৌরসভার নবগঠিত কমিটির সদস্যদেরকে সাংগঠনিক নিয়মানুযায়ী শপথ বাক্য পাঠ করানো হয়।
অনুকূলে শ্রমিক কল্যাণ ফেডারেশন এই এলাকার মেহনতি জনতার পক্ষ থেকে বলতে চাই, আমরা মনে করি শ্রমিকদের বেতন কমপক্ষে 25,000 হওয়া দরকার এবং একটি সুষ্ঠু শ্রম নীতি হওয়া দরকার। অফিসাররা অফিস করবে 6 ঘন্টা আর 8 ঘন্টা, আর শ্রমিকরা অফিস করবে 12 ঘন্টা 14 ঘন্টা, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। অফিসার যেমন কর্মচারী, আর যিনি কর্মচারী উনিও কর্মচারী। ইউএনও, ওসি, জেলা প্রশাসক সহ সকলে হচ্ছে সার্ভেন্ট অফ গভর্নমেন্ট, ইংরেজিতে বলা হয় এটা।
শ্রমিকের নাম দিয়ে হাজার কোটি শত কোটি লুটপাটের রাজনীতি বাংলাদেশে ছিল। আজ সময় এসেছে শ্রমিক কল্যাণ ফেডারেশন যারা সত্যিকার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে চায়, যাদের রক্তে যাদের ঘামের বদৌলতে 10 তলা 20 তলা বিল্ডিং হচ্ছে, শত কোটি হাজার কোটি মিলিয়ন বিলিয়ন প্রতি হচ্ছে, আর শ্রমিকদের ন্যায্য অধিকার হচ্ছে না, শ্রমিকদের মূল্যায়ন হচ্ছে না, শ্রমিক কল্যাণ ফেডারেশন তাদের বিরুদ্ধে প্রচন্ড বিদ্রোহ। আলহামদুলিল্লাহ। আজরাহু ক্বাবলা আন ইয়াজুফা আরাকাহু, আল্লাহ রাসূলের হাদিস শরীফ, শ্রমিকের ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক দিয়ে দাও, মুহাম্মদ রাসূলুল্লাহর শিক্ষা। আল্লাহ রাসূল নিজেও শ্রমিক ছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।